ট্রেন্ডিং গায়ে হলুদের কেক কিন্তু অনেক করা হচ্ছে, কারণ শীত মানেই কিন্তু মানুষের বিয়ের উৎসব লেগে যায়, আর উৎসব মানেই তো গায়ে হলুদের অনুষ্ঠান। গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণে কেক তৈরি করে থাকি, বিশেষ করে এই শীতকালে। শীতের মধ্যে হচ্ছে বিয়ের অনুষ্ঠানগুলো বেশি হয়ে থাকে, যার কারণে আমরা হলুদের কেকগুলো বেশি করে থাকি। আজকে যে কেকটা আমি দেখাবো সেটা হচ্ছে তিন পাউন্ডের মধ্যে একটা সুন্দর কেক, আর এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা কেক। এ ধরনের ট্রেন্ডিং গায়ে হলুদের কেক কিন্তু এখন অনেক বেশি অনলাইনে প্রচার হচ্ছে। আগে কিন্তু মানুষ ভিন্ন ধরনের গায়ে হলুদের কেক নিত, বাট এখন কিন্তু আর ওই টকটকে হলুদ কালারের গায়ে হলুদের কেক কেউ নিতে চায় না। এখন কিন্তু সবাই স্মার্ট যুগে বাস করে, আর চয়েসও হচ্ছে অনেক স্মার্ট। আর এখনকার যে কেকগুলো আমরা তৈরি করি সেই কেকগুলো কিন্তু কালার কম্বিনেশন সব কিছু এ টু জেড খুব মার্জিত এবং খুবই সুন্দর, দেখতেও অনেক চমৎকার। আর আজকে যে ট্রেন্ডিং কেকটা তৈরি করছি সেটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। বাট এই কেকটার উপরে হচ্ছে সবাই অনেক পিকচার দিয়ে তৈরি করে, আমি হচ্ছে কাস্টমাইজ করেছিলাম, বা উনি হচ্ছে বলেছিল যে কোনো পিকচার হবে না। আর এই যে যে নজলটা দিয়ে কাজ করছি এটা হচ্ছে একশো চব্বিশ নাম্বার নজেল। এই নজেলটা দিয়ে আমি সুন্দর করে এখানে যে কাপড়ের পর্দা দিয়ে যে ডেকোরেশনগুলো থাকে সেগুলোর কাজটা করব। আপনারা চাইলে এখানে ফন্ডেন্ট দিয়ে করতে পারেন, বাট ফন্ডেন্ট না দিয়ে আমি হচ্ছে এই নজেলটা দিয়ে এখানে কাজটা করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজভাবে করতে পারবেন ইজি। যাদের কাছে একদমই ফন্ডেন্ট থাকে না তখন কিন্তু আপনারা কম খরচে এভাবে করতে পারেন, ক্রিম দিয়ে সরাসরি করতে পারেন। এভাবে কেকটা ডেকোরেট করলে কিন্তু আপনার ফন্ডেন্ট প্রয়োজন হলো না। অনেকেই কিন্তু ফন্ডেন্টের অভাবে হচ্ছে ম্যাক্সিমাম কেকের অর্ডারই রাখতে পারে না এবং কেক ডেকোরেটও করতে পারে না। তো কিছু কিছু কেক আছে ফন্ডেন্ট ডেকোরেশনে কিন্তু ক্রিম দিয়ে করা যায়, সেগুলো নিখুঁতভাবে করার চেষ্টা করলে অবশ্যই সুন্দর হয়। আর এই ট্রেন্ডিং কেকটা হচ্ছে আমার এক পুরনো মানে নতুন কাস্টমার দিয়েছিল। সে আগে আমার থেকে কেক নিয়েছে কিনা আমি জানি না, বাট এই ফার্স্টই মনে হয় নিল। সে একসাথে দুইটা হচ্ছে আপনার গায়ে হলুদের কেক নিয়েছিল, দুটাই হচ্ছে অনেক বড় বড় কেক ছিল আর দুটাই খুবই ট্রেন্ডিং কেক ছিল। আমার কাছে বেশ ভালো লেগেছে ওনার কেকের ডেকোরেটগুলো, এই জন্য সবসময় চেষ্টা করেছি যে ওনার কেকগুলো অনেক সুন্দর করে নিখুঁত করে তৈরি করা দেওয়ার জন্য। কারণ একটা কাস্টমার কিন্তু সুন্দর করে কাজ পেলে কিন্তু অবশ্যই সুন্দর খুশি হবে এবং হচ্ছে ভালো রিভিউ দিবে। আমরা সর্বদাই চেষ্টা করি কাস্টমারকে খুশি করার জন্য, কারণ প্রত্যেকটা কাস্টমারই কিন্তু আমাদের কাছে লক্ষ্মীর মতো। এই জন্য সবসময় চেষ্টা করি কাস্টমারকে হ্যাপি রাখার জন্য। কাস্টমার যদি একটা কেক নিয়ে খুশি হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার আমার কাছে আসবে। আর কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করি না, কারণ কোয়ালিটি is the best. আমি যদি আমার বেস্ট কোয়ালিটি দিয়ে আমার কেকটা আমি কাস্টমারের হাতে তুলে দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমারই লাভ। এই জন্য সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা ধরে রাখার জন্য, কোয়ালিটি কখনো চেঞ্জ করি না এবং কোয়ালিটি হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। কেকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখানে নাইফ নাম্বার ওয়ান দিয়ে সুন্দর করে পাতা তৈরি করে দিলাম। আর আমার হাতের কালারটা অ্যাভয়েড করে চলবেন, অবশ্যই এটাকে নেগেটিভ নিবেন না, কারণ হচ্ছে আমি কালার মিক্স করে হাতটা ধুইনি, সরাসরি কাজ করছি, এই জন্য আমার হাতের কালারটা লেগে আছে। এটা ধুলেই চলে যাবে, কোনো সমস্যা হবে না। এরপরে পুরো কেকটা আমি ডেকোরেট করার পরে এখানে যে ফুলগুলো টপারগুলো তৈরি করে রেখেছিলাম, মানে এই টপারগুলো তৈরি করেছিলাম চকলেট দিয়ে, হোয়াইট চকলেট দিয়ে ফুলগুলো তৈরি করেছিলাম।
সেগুলোই হচ্ছে কেকের উপর সুন্দর করে সেট করে দিচ্ছি। আর এই ফুলগুলো বিশ্বাস করেন অসম্ভব সুন্দর হয়েছিল। আর এই চকলেটগুলো খেতেও কিন্তু অনেক মজা, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে আর বড়রাও কিন্তু খেতে লাইক করে। তো এগুলো এত সুন্দর লাগছিল, এক একটা মোল্ডে এক এক ধরনের ফুল হচ্ছে আমি তৈরি করেছিলাম। সেই ফুলগুলো আমি সেট করার পরে কেকটার লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো। তো এই লম্বা কেকের উপরে হচ্ছে একটা পিকচার ছিল, যে পিকচারটা হচ্ছে আপু নিজেই দিতে নিষেধ করেছিল, যার কারণে পিকচারটা দেইনি, বাট পিকচার ছাড়াই হচ্ছে কেকটা করেছিলাম। খুবই ভালো লেগেছে আমার কাছে এই ডেকোরেশনটা। আর আপনাদের কাছে কেমন লাগলো কেকের সম্পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজের সঙ্গেই থাকবেন। আর এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিন্ন ধরনের ফুল, কোনোটার সঙ্গে কোনোটা ম্যাচিং না, সুন্দর সুন্দর কিউট কিউট ফুল। এটা কিন্তু সিলিকনের যে মোল্ডগুলো থাকে চকলেট টপার তৈরি করা, সেই মোল্ডে হচ্ছে আমি এই কেকগুলো তৈরি সেই মোল্ডে হচ্ছে আমি এই চকলেট টপারগুলো তৈরি করেছি। মানে ফুলের শেপ আছে, নানান ধরনের শেপ আছে। তো এখানে হচ্ছে আমি সেই মোল্ডে করেই সুন্দর করে এগুলো তৈরি করে নিয়েছি কেকের উপর সেট করে দেওয়ার জন্য। আপনারা কিন্তু চাইলে এখানে সুন্দর করে ছোট ছোট ফুল নজেল দিয়ে তৈরি করেও সেট করতে পারবেন। মাশাআল্লাহ, কেকটা কত সুন্দর হয়েছে।